আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সরাসরি যমুনা ফিউচার পার্ক থেকে চলে আসলাম স্পেশাল কিছু প্রোডাক্টের ভিডিও নিয়ে। প্রোডাক্ট বলতে আজকে আমরা হচ্ছে ড্রেস দেখাবো। এটা হচ্ছে থ্রি পিস। এটা কি শিফন?
পিওরের।
পিওর শিফন, পিওর শিফনের মধ্যে পিওর শিফনের হচ্ছে ড্রেসগুলো আমরা দেখিয়ে দিব আজকে। আর আমি কিছুক্ষণ আগে এই ড্রেসগুলো নিয়ে লাইভে এসেছিলাম। হ্যাঁ, আপনাদের কাছে কয়েকটা কথা শেয়ার করেছি। যারা লাইভটা দেখেননি, যারা হচ্ছে ভিডিওটা দেখবেন তাদের জন্য কথাগুলো একটু বলে দিই। আমার পেজ থেকে ইনশাআল্লাহ আপনারা কখনো কপি বা নকল প্রোডাক্টের ভিডিও পাবেন না ইনশাআল্লাহ, আমি একটু এতটুকু এনশিওর করতে পারছি। আর হচ্ছে যে প্রোডাক্টের কোয়ালিটি যেমন আমি কিন্তু আপনাদের কাছে ডিসক্রাইব করে দেবো। কোনো নকল বা ভুয়া কোনো জিনিস বা বাজে কোনো প্রোডাক্টের রিভিউ পাবো না। যেহেতু ফিমেল আইটেম, মহিলাদের আইটেম, আমরা চেষ্টা করবো আপনাদেরকে 100% অথেন্টিক প্রোডাক্টগুলো সাপ্লাই দেওয়ার জন্য বা প্রোডাক্টগুলো দেওয়ার জন্য। আপনারা, আমি বর্তমানে মনে রেখো শাড়িতে যমুনা ফিউচার পার্ক শাখায় আছে। আমাদের যমুনা ফিউচার পার্ক শাখার অ্যাড্রেসটা হচ্ছে level 2 block C, shop number হচ্ছে 18। Level 2 block C shop number 18। আপনারা যদি মার্কেটের ফ্রন্ট গেট দিয়ে ইন করেন সেক্ষেত্রে একদম হাতের সিঁড়িতে, এসকেলেটর সিঁড়িতে হাতের বাম পাশে হচ্ছে আমাদের শোরুমটা। উঠতে হাতের বাম পাশে আমাদের শোরুমটা। অবশ্যই একটু আপনারা ডান, আর যদি অনেক সময় হচ্ছে আমি ভেঙে বলি আপনাদেরকে, মাঝে মধ্যে দুইটা এসকেলেটর তো একটা হচ্ছে মাঝে মধ্যে আপটা হচ্ছে ডাউন থাকে, ডাউনেরটা আপ থাকে। তো আপনারা উঠলে দ্বিতীয় তলা উঠলে একটু ডান বামে তাকাবেন, সিঁড়ির সাথে কিন্তু আমাদের শোরুমটা, ঠিক আছে? অপোজিট সাইড হচ্ছে গোল্ডের দোকান, আমাদের অপোজিট সাইডে হচ্ছে সুলতান জুয়েলার্স। সুলতান জুয়েলার্সের অপোজিটে আমাদের শোরুমটা। আপনারা আমাদের বিউটিফুল শোরুমটা আমি একটু দেখিয়ে দিই। এই যে আমাদের খুব সুন্দর একটা শোরুম কিন্তু এখানে আছে, বিউটিফুল একটা শোরুম আমাদের যমুনা ফিউচার পার্কে, হিউজ, একদম বিশাল একটা শোরুম। এখানে ইনশাল্লাহ আপনারা হিউজ প্রোডাক্ট, হিউজ ড্রেস, সারারা গারারা এগুলো কালেকশন পেয়ে যাবেন। তো আমরা কথা না বাড়িয়ে যে ড্রেসটা দেখছি সেই ড্রেসটার মধ্যে আমরা চলে আসি। এই ড্রেসটা হচ্ছে, এটা কিছুটা খাদ্দি স্টাইল আসে। এটা কি খাদ্দি?
হ্যাঁ, খাদ্যটা পিওর খাদ্য।
আচ্ছা, খাদ্দি ড্রেস, পিওর খাদ্দি, ঠিক আছে, পিওর খাদ্দি।
হ্যাঁ,
আর এই যে কাতানের ভাইব দেখেন, পাড়ের মধ্যে দেখেন, একদম খাদ্দি শাড়ি যারা পছন্দ করেন এবং ড্রেস যারা পছন্দ করেন, আর লাল কালারের ড্রেস তো কথাই নেই, যারা লাল টুকটুক কাপড় আছেন, লাল ড্রেস পছন্দ করেন, তারা কিন্তু ড্রেসটা নিয়ে নেবেন। একদম খাদি, একদম পিওর খাদি। এটা পিওর খাদির মধ্যে অরিজিনাল ইন্ডিয়ান। বাংলাদেশে অনেক সময় প্রোডাক্ট তৈরি করে, নকল প্রোডাক্ট থাকে, আপনারা হয়তো চকচক করবে, দু একদিন পরবেন, তারপর হচ্ছে দেখবেন যে প্রোডাক্টের আর শাইনটা চলে গেছে। একটু দেখিয়ে দিই, এটা ব্যাক পোর্শনটা যদি একটু উল্টা করে দেখান, এই যে এটা আমি এই যে, আর এটা যে, এটা কি দোপাট্টাটা?
ফ্রন্ট ব্যাক সেম। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, দোপাট্টা
ওড়নাটা। আচ্ছা, দোপাট্টার হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, খাদির যে একটা মানে একটা বৈশিষ্ট্য বা বিশেষত্ব, এটা কিন্তু সেই, ঠিক আছে, কাজ করা।
কাজ, হ্যাঁ, সুতার কাজ,
আর অনেকে আমাদের দেশেও কিন্তু অনেকেই ম্যাটেরিয়াল ফেব্রিক্স তৈরি করে, কিন্তু ওই সেই ভাইবটা দিতে পারে না, ভালো লাগে না, আর পরলে হয়তো সেই ভাইবটা দিতে পারে না। এটা এত সফট, এত সফট, আপনারা দেখতে ভালো লাগবে। ড্রেসটাতে আমরা চলে আসি, ড্রেসের ডিটেলসটা যদি আমরা একটু বলি।
হাতে কাজ আছে।
আচ্ছা, হাতায় কাজ আছে। এটা কি অল ওভার? এটা হচ্ছে নিচের পোর্শনটা, এটা দামান পোর্শনটা নাকি?
এটা হ্যাঁ,
নিচের পোর্শনটা এটা আপনার হচ্ছে। বাকি দেখেন এই যে নিচের পোর্শনটা এটা, এইটা হাতাটা দেখেন, হাতাটা কিন্তু এই যে একদম একটা খাদ্য শাড়ি পরলে যেরকম একটা ভাইব পাবেন, ভালো লাগবে, সেরকম কিন্তু ভালো লাগবে, একদম সত্যিকারে ভালো লাগবে।
এইটা হাতাটা
আপুরা যারা একটু সফট ড্রেস চান, একটু আরামদায়ক ড্রেস চান, তারা কিন্তু এই ড্রেসটা 100% নিয়ে নেবেন, আমাদের সাজেস্টেড ড্রেস। আর হচ্ছে এটা কোথাকার ড্রেস?
দিল্লি।
দিল্লির ড্রেস, ঠিক আছে। আর হচ্ছে এই যে এটা হচ্ছে, আচ্ছা এটা কি সালোয়ারের কাপড়টা?
সালোয়ার সালোয়ার কাপড়টা খুবই সুন্দর।
এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারের কাপড়টা এখানে। আচ্ছা, আমার একটা ফোন আসতেছে, একটু আমি ভিডিওটা পজ করবো। ভিডিওর মাঝখানে ফোন আসছিল, এই জন্য পজ করেছি। ভিডিওটা বড় হয়ে গেছে। এই পর্যন্ত যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আমি আরেকটা ড্রেস এই ভিডিও, অন্য একটা ভিডিওতে এই ড্রেসটা দেখাবো, এটা দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।